মোরগ লড়াই খেলা শুরু হয়ে গেছে, আমাদের মোরগ লড়াই। না, শোনো না, শোনো না, শোনো না, খেলো। মোরগ লড়াই হচ্ছে। আমাদের সব মোরগ নিয়ে চলে আইছি। মোরগ লড়াই দেখা যাক, এখন পাঁচজন আছে। মোরগ লড়াই চলছে। অস্ট্রেলিয়া মোরগ কোনটা? মোরগ লড়াই চলছে। দেখা যাক। আমরা সব আজকে পান্তায় এসেছি ঈদের দিন একটু খেলা করার জন্য। এখনো চারজন আছে, দেখা যাক। এই লড়াই, দুটো আউট হয়ে গেছে। এখন মাত্র দুইজন আছে, আরিফ আর রাকিব। একটা অস্ট্রেলিয়া মোরগ আর একটা হলো কি ওয়েস্ট ইন্ডিজ মোরগ। আমাদের মোরগ লড়াই চলছে, দেখা যাক। না, হ্যাঁ। কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, এটা এখন দেখার বিষয়। দেখা যাক। রাকিব জিতে গিয়েছে, আরিফ হয়েছে সেকেন্ড।